মাকে ভারি অস্ত্র দিয়ে আঘাত করে খুনের অভিযোগ ছেলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বীরভূমের চন্দ্রপুর থানা এলাকার পাতাডাঙ্গা গ্রামে।
নিয়ে গেলাম আমরা ছুটে, নিয়ে তখন দেখছি মাথা ফেটে রক্ত বেরোচ্ছে।
কি দেখলেন তখন ওইখানে? মানে ছেলে ছিল?
হ্যাঁ, ছেলে জল ঢালছিল মাথাতে।
তাহলে নিজে জল ঢালছিল, কি মনে হচ্ছে, সেই নিজেই মেরেছে?
এবার ওই তো নিজেই বলেছে আমি নিজেই মেরেছি।
আচ্ছা,
আবার কেউ মারবে তাছাড়া? এমনি কেউ মারবে?
কেন এরকম?
এমনি তো ভালো ছিল।
ও,
ও মা সত্যি করে খুব ভালো, ছেলেও ভালো, ওই নেশাতে।
নেশা করতো ছেলে।
হুম।
ধরা পড়েছে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশে এসেছিলো, পুলিশে মনে হয় থানা নিয়ে গিয়েছে।
ছেলেটাকে দেখতে পেয়েছে? ধরা পড়েছে?
হ্যাঁ, ছেলে তো ঘরেই আছে।
ও, এখন তো ছেলে এখন তো ঘর বন্ধ দেখলাম।
ছেলে ভালো, ছেলে খারাপ নয়। হ্যাঁ, এখন বন্ধ, পুলিশে মনে হয় তালা মেরে চলে গেছে।
তা পুলিশ কি ছেলেটাকে ধরতে পেরেছে?
হ্যাঁ, ছেলে তো বাড়িতেই ছিল।
ও,
ছেলে মাথায় জল ঢালছিল।
কিছু করে ছেলে এমনিতে কাজে?
ছেলে গুজরাটে থাকতো, অনেক গুজরাট থেকে এসছে। এখন দুর্গাপুরে 3 মাস ছিল। 3 মাসে থাকার পর আবার এই দিন 15 হলো এসছে।
হুম।
এবার এসে এবার খানি বল। হ্যাঁ,
অশান্তি হতো নাকি বাড়িতে?
একবারে মারা গেছে। এমন যখন গেলাম, হ্যাঁ, রক্ত, দারুণ রক্ত, মানে ওই দৃশ্য দেখা যাবে না, এত রক্ত।
কি দেখলেন? রক্তারক্তি হয়? কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
শাবল দিয়ে।
শাবল দিয়ে। তার আগে কখন দেখেছিলেন ওনাদেরকে?
ওদের ওই 9:45টার সময় মা বেটাতে পেরিয়ে গেল।
আমাদের সন্ধ্যাবেলায় দুজনে কথা বললে।
সন্ধ্যেবেলার সময় মা বেটাতে 8:45টার সময় পেরিয়ে গেল এই রাস্তা দিয়ে।
হ্যাঁ,
ওই একজনের বাড়িতে থাকে, ও মা টিভি দেখে বসে বসে, নিয়ে ওই ডেকে নিয়ে এসছে মাকে।
আচ্ছা, এই মেয়েটা নামা।
ওই মাকে ডেকে নিয়ে এসে নিয়ে 8:45টার সময় পেরিয়ে গেল, ওই 10 মিনিটের মধ্যে যা মারার মেরেছে ওকে।
হুম। কি মনে হয় অশান্তির পেছনে কি কারণ থাকতে পারে?
অশান্তি ওই বেটা নেশা করতো ধরুন, এবার মা বেটা তো অশান্তি তো হবেই, বেটাকে তো সবাই শাসন করবে, মা বটে।
হুম।
নেই, মা খেতেও বসেছিল মুড়ি।
মানে কি নাম ছেলেটার যে মেরেছে?
লোটন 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 কুণ্ডু।
ও কাকে মেরেছে?
ওর মাকে।
মানে ও কি করতো ছেলেটা, কি করে?
ছেলেটা কিছু তো বর্তমানে কিছু করে না, কিন্তু কাজে গিয়েছিল, নিয়ে আবার চলে এসছে।
মাকে মারার কারণ কি?
ওইটাই তো আমরা খুঁজে পেয়েছি না।
আগে কি অশান্তি টশান্তি হতো বাড়িতে?
আমি তো ঠিক বলতে পারবো না, আমি তো গ্রামে থাকতাম না, আমি ইয়েতে ছিলাম, গুজরাটে।
আচ্ছা, এমনি আগে কি শুনেছেন ছেলের সম্বন্ধে কোনো খারাপ কোনো কিছু?
না, আমি এসব কিছু শুনি নাই।
নেশা টেশা করতো নাকি ছেলেটা?
হ্যাঁ, নেশা করতো।
কখন ঘটেছে ঘটনাটা?
কখন করেছে গো?
পড়াশোনা বললে?
পড়াশোনা করেছে ওই 5-6 পর্যন্ত।